আসসালামু আলাইকুম, আমি এলাম, আমার বাবার নাম হলো আব্দুল হাসিম, আমার নাম হলো আবু সাইদ। হ্যাঁ, আমি একটা সমস্যা নিয়ে আমি ভুগতেছি অনেক যাবত, অনেকদিন যাবত। আমার বাবা আমাদেরকে সম্পত্তি দিয়ে গেছে লেখকভাবে, আমার সৎ ভাইয়েরও সম্পত্তি দিয়ে গেছে লেখকভাবে, কিন্তু আমার যে সম্পত্তি দিয়েছে আমার সৎ ভাইয়ের, এটা হলো এক বাই এক সম্পত্তি এবং আমার বাবার এক বাই এক সম্পত্তি আছে। তো আমার সৎ ভাইয়ের থেকে কীভাবে হ্যাঁ জাল দলিল করে সেটা আমরা দলিলটা সৃজন করছে, করে এসে রাতে আমাদের হুমকি হুমকি দিতেছে। অনেক সময় আমরা মারধর করতে হয়। সে হলো আওয়ামী লীগের নেতা, সে আমরা দেন যাচাই করে দেখেন, এবং তে একটা ভুয়া হারিস বানাইছে, জসিম, জসিমে একটা ভুয়া হারিস বানাইছে, জসিমে ভুয়া হারিস বানাইছে, আমার অনেক হুমকি হুমকি দিতেছে।
তে কে?
তখন আমি কোনো কিছু না পাইরে আমি এসিডেন্ট অফিসের স্যারের কাছে দরখাস্ত দিছি। এখন আজকে তদন্ত করছে, হ্যাঁ তদন্ত করে নিয়ে গেছে। মানে আমার কাছে এসিডেন্ট স্যারের কাছে আমি জোরালো আবেদন জানাই, আপনারা সঠিকভাবে আপনার তথ্য নিয়ে এসে বিচার করে এটা আপনারা একটু ইয়ে করেন।
একের জায়গায় কিভাবে হাদিস করে?
আর একের একের জায়গায় কিভাবে হ্যাঁ হারিস করে নিছে স্যার, এটা আপনার তথ্য লয়ে দেখেন, আপনারা সঠিক দেন।
ফাইদে জায়গা কিসেটা
আর ফাইজের যে জায়গা আমার ভাই ফাইজ দিয়ে গেছে এত নেশাগ্রস্ত, এর জায়গার পিছনে আমি এবং প্রেসিডেন্ট স্যারের যে সহকারী, হ্যাঁ ইয়া স্যার, সার্ভার স্যারের আমি দেখাইছি জায়গা, সার্ভার স্যার দেখে গেছে।
কিসেটা
এই রিপোর্টগুলো আমরা সবই পাবলিকে দেখছে, পাবলিকও বলছে, ওখানে পাঁচ লেভেল মানুষ জানাইছে। এরপরে স্যার আপনারা একটু যাচাই করে প্রেসিডেন্ট স্যারের কাছে জানাই, আমরা একটু যাচাই করে দেখেন।
ফায়ের যে জায়গাটা মূল, ফায়ের যে জায়গা আছে নিয়ানো, ফায়ের যে জায়গাটা কোন জায়গা, কোথায়?
হ্যাঁ জি, ফাইজা জায়গা আছে, ফাইজা জায়গা, ফাইজা জায়গা হলো আমাদের বাড়ির পিছনে, আমাদের বাসার পিছনে।
তো এটা এটা চলতে আসেনি।
হ্যাঁ, চৌধি আছে, সব জায়গাতে চৌধি আছে। এবং আমার বাবা যে দলিল দিছে উনিশশো সাতানব্বইতে, আর আমার ভাই সৎ বাইরে জায়গা দিছে উনিশশো নিরানব্বইতে। এটা স্যারের কাছে আমি আবেদন জানাই, স্যারের সঠিকভাবে এটা যাচাই বাছাই করে হ্যাঁ আমার এটা সঠিক বিচার দেয়।
চলবো।
বাপের জায়গা এটা আজ অনেক বছর ধরে, আমার ভাই পঞ্চাশ বছর ধরে এই মিলটা চালাইতেছে। আর আমার ভাই জানি জায়গা বেচে, আমার বাইরে নিশা হয়, আমরা কইতামই পারি না। ওখানে হে আয় হুমবি দে, যেমন এবার টাকা তোর মানুষ, হে মানুষ লই আইয়ে একবার নড়ি বিড়ি লই এসে তিরিশ জন আওয়ার থেকে আইনা এবার মিশিং করে বুয়াই আমার বড় বাইরে টাওয়া দেয় করতে বাইকিরা দিচ্ছে, বাইকিরা দিয়ে আসলে নড়ি বিড়ি ধামড়াইছে। এবার থানা থেকে পুলিশ আসছে, আইনা সাইরা এবার মিশিং করে তালা হয়ে গেছে। এবার কুড়িতে রাই কইরা এবার আমার মিশিং করে আপনার হুইলা দিয়া গেছে। তাহলে হে কিভাবে দুদিন পর পর হুমি তো আমার এই বাইরের রাস্তায় মারলে তো হ্যাঁ
আর এক বাই একের জায়গা কিভাবে দলিল দেয়?
এক বাই এক,
এক ভাইয়ের জায়গা কিভাবে আরেক ভাই বাইতে সারা কিতা?
এক বাই এক, এক
এক
হ্যাঁ
বাই একের জায়গা।
বাই এক সম্পত্তি।
একশো এটা তো এক তাহলে আমার ভাই তো জানা কোনো আনো জানা, হে ডরে কোনো আনো জানা, হে মতো হুমি মারে, হে মতো হুমি মারে।
গাড়ি চালাই না।
তাহলে এটা ওই বনি ভাই আপনারা কোন, আমি আপনারা তার বিচার চাই।
কিনা মালিকানা জায়গা, তার কোথায় কেসের বাড়ি থেকে যার যার জায়গা বুঝাই দিছে। ফাইজ মিয়া তার ছেলে, তার জায়গা হইল বাড়ির বাজারের পূর্ব পাশে। ওই জায়গা থেকে ফাইজ থেকে একটা জাল দলিল সৃজন করছে জসিমে ওইরা।